কোরবানি ঈদ উপলক্ষে আপনারা চাপাতি কিনে ঠকছেন না তো? আমাদের কাছে একটি চাপাতি আছে, এই চাপাতির নাম হচ্ছে ডায়মন্ড এক্স। এই চাপাতিটির মাধ্যমে আপনারা কোরবানি ঈদে গরুর হাড় কাটাকাটি থেকে শুরু করে নল্লি কাটাকাটি থেকে শুরু করে যাবতীয় যা যা কাজ আছে সবকিছু করতে পারবেন। এখন বাজারে তো 1000, 1500, 1200 টাকার মধ্যে বিভিন্ন ধরনের চাপাতি পায়। সেই চাপাতিগুলো আপনারা যদি একটু লক্ষ্য করেন, এর থিকনেস দেখবেন মানে কতটা পাতলা। আপনারা যদি আমাদের এই চাপাতির থিকনেস দেখেন তাহলে দেখবেন আমাদেরটা কত মতো, আপনার হাতে নিলে বুঝতে পারবেন কোনটা ভালো আর কোনটা খারাপ। এই চাপাতিটির ওজন হবে কমপক্ষে 300 থেকে 350 গ্রাম, কিন্তু আপনারা যদি আমাদের এই চাপাতিটি দেখেন, এই চাপাতিটির ওজন হবে প্রায় 1 কেজির কাছাকাছি। এই চাপাতি দিয়ে আপনারা একটা গরু কোরবানিতে কমপ্লিট করতে পারবেন নাকি সন্দেহ, কিন্তু আমাদের যে চাপাতি আছে এই চাপাতিটির মাধ্যমে আপনারা কোরবানিতে কম হলেও 50টি গরু কমপ্লিট করতে পারবেন। এই চাপাতি স্টেনলেস স্টিল দ্বারা তৈরি। স্টেনলেস স্টিল দ্বারা তৈরির কারণে এই চাপাতিতে জং ধরবে না, মরিচা ধরবে না বা মাংস কাটাকাটির সময় চর্বি লেগে থাকার কোনো চান্স নেই। আপনি যদি এটা হাতলটা একটু লক্ষ্য করেন, এখানে দুই সাইডে কাট দেওয়া আছে। দুই সাইডে কাট দিয়ে থাকার কারণে এটা খুব ভালো একটা গ্রিপ পাবেন। মাংস কাটাকাটির সময়, নল্লি কাটাকাটির সময়, হাড় কাটাকাটির সময় হাত থেকে ছুটে যাওয়ার কোনো রকম চান্স নেই। এবার আপনারা যদি চান এরকম একটি প্রোডাক্ট আপনাদের এবার কোরবানিতে আপনাদের হাতে হাতে থাকুক, যে প্রোডাক্ট আপনাদের কোরবানিতে হাড় কাটাকাটি খুবই সহজ করে দিতে চায়, আপনারা আমাদের এই প্রোডাক্টটি নিতে পারেন। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অর্ডার নাও বাটনে প্রেস করুন। আমরা খুবই সহজেই আপনাদের হাতে হাতে প্রোডাক্টটি একটি প্রিমিয়াম প্যাকেজিং এর মাধ্যমে পৌঁছে দিব আর এবং আপনাদের ঈদ খুব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।